তো কার্জন স্যার কি শিক্ষক নয়? নাকি উনার হাতে বাংলাদেশের সংবিধান আছে সেটা উনার দোষ? উনি বাংলাদেশের সংবিধানটা নিয়েছেন, মুক্তিযুদ্ধকে ধারণ করেন, মুক্তিযুদ্ধকে ওন করেন, সেটা উনার দোষ। তো এই গীতি আরা নাসরিনদেরকে আমাদেরকে চিনতে হবে। গতকালকে মুক্তিযোদ্ধা মানে লতিফ সিদ্দিকী সহ, হ্যাঁ, কার্জন স্যার। আচ্ছা, এই যে কার্জন স্যারের বিষয়টা নিয়ে আমি একটা কথা বলতে চাই। মনে আছে জুলাই অগাস্টের সময় এবং তার আগের থেকে কয়েক বছর আসিফ নজরুল তো আছেই, গীতি আরা নাসরিন বলে একজন একজন শিক্ষিকা আছেন না, মানে ন্যায়ের ঝান্ডাধারী, এবং উনার কোনো শিক্ষক সমিতিতে
হুম। হ্যাঁ। হ্যাঁ। গাছে উঠতে নাকি গাছে উঠতে নাকি পছন্দ করেন।
গাছে উঠতে পছন্দ করেন। উনি শিক্ষকদের নিয়ে কোনো ওনার কোনো একটা সংগঠন আছে যেটাতে উনি শিক্ষকদের জন্য ন্যায়ের কথা বলবেন।
হুম।
তো কার্জন স্যার কি শিক্ষক নয়? নাকি ওনার হাতে বাংলাদেশের সংবিধান আছে সেটা ওনার দোষ? উনি বাংলাদেশের সংবিধানটা নিয়েছেন, মুক্তিযুদ্ধকে ধারণ করেন, মুক্তিযুদ্ধকে ওন করেন, সেটা ওনার দোষ। তো এই গীতি আরা নাসরিনদেরকে আমাদেরকে চিনতে হবে। আরেকটা আছে না, ওই যে কি জানি নাম, সামিয়া না কি জানি, সামিনা লুৎফা, সামিনা, যে নাকি আবার বিয়ে আওয়ামী লীগের পুরো সময় সুবিধাভোগী ছিল, সে এখন আবার এখন লাল বিপ্লবী হয়ে এখন সেই সরকারের সুবিধা নিচ্ছে।
সামিনা লুৎফা।
So we have to find out those people যারা গাছে উঠে এখন বসে আছে, ওই যে গাছে ওঠার ছবি দেয়, তাদের শিক্ষকদের লাঞ্ছিত করা হচ্ছে ওনাদের, উনি গাছে উঠে ফুর্তি করছে, কারণ উনি যা চেয়েছে, ওনারা যা চেয়েছে, বাংলাদেশ এখন সেই পথে, বাংলাদেশ এখন পাকিস্তানের দিকে যাচ্ছে। আসলে বিপুল ভাই, মন খারাপ হয়ে যায়। আমি আপনার প্রথম প্রশ্নটা কি ছিল ভুলে গেছি।
প্রথম প্রশ্নটা ছিল এই যে মবারদের যে আক্রমণ, লতিফ সিদ্দিকীরা যখন আক্রান্ত হলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সংবিধান যখন আক্রান্ত হলো মবারদের হাতে, আমরা কোনো অ্যাকশন দেখলাম না। কিন্তু গতকালকে রাতে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী সত্যি সত্যি মবারদের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছিল এবং মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল যে এই যাত্রায় বোধহয় আমরা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে আমরা পাবো এই মবারদের বিরুদ্ধে সবসময়। এই মবারদের বিরুদ্ধে অ্যাকশনের কারণে সরকারের দপ্তর থেকে, মানে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অন্তর্বর্তী সরকার বিবৃতি দিয়েছে, এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। তার মানে কি মবাররা মব করতে পারবে, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে না, এটাকেই কি উৎসাহিত করা হয় কিনা?
ও হ্যাঁ, সেটাই তো। মবাররা হচ্ছে ওনাদের মিলিটেন্ট গ্রুপ। এই মবার যখন চলে যাবে, হুম, মবারদের দিয়ে তো ওনারা তো ওনারা উস্কায় দেয়, ওনাদের একটা সোলজার লাগবে না? এটা হচ্ছে মবাররা হচ্ছে ওনাদের সেই গ্রুপ।
হুম।
হ্যাঁ, সেই গ্রুপ যদি চলে যায়, সেই গ্রুপ যদি নাকচ হয়, সেই গ্রুপ যদি টাকা দিয়ে উনি করাচ্ছে শুনতে পাচ্ছি, দেখি তো আর নাই। তো এই যে গ্রুপগুলা উনাদেরকে যে ওনারা যে পথে রাখতেছে দেশটাকে, কারণ আপনি দেখেন লতিফ সিদ্দিকী সহ কার্জন স্যার সহ ষোলো জন, কতজন মুক্তিযোদ্ধা সহ জাসদের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহিল কাইয়ুম সহ সাংবাদিক সবাইকে ওনারা এই লাঞ্ছনাটা করলেন, জাস্ট ফর নাথিং। যারা সন্ত্রাসের শিকার তারা সন্ত্রাস দমন আইনে জেলে চলে গেল, আর যারা সন্ত্রাসী তারা ছাড় পেয়ে গেল, তাই তো? এই ঘটনা নিয়ে যখন গোটা পৃথিবীতে যত বাঙালি আছে বা বিদেশের অন্যান্য অনেক মিডিয়াম আছে যারা কথা বলছিল, তার পরপরই নুরার ঘটনা, নুরুল হক নূরের ঘটনাটার অবতারণা, কথা নাই বার্তা নাই, নুরু চলে গেছে জাতীয় পার্টি অফিসে অ্যাটাক করতে। মনোযোগটা কোত্থেকে পট করে ঘুরে গেল? মনোযোগটা কি ঘুরে গেল না ঘুরিয়ে দেওয়া হলো? এবং কে শামীম হায়দার পাটোয়ারি জাতীয় পার্টির ইয়া, সে তো ভালোই দিব্যি গত এগারো মাস যাবত ভালোই বয়ানবাজি করছে, উনি উনাদের সাথে মিলেমিশে আছেন, খুবই ব্যালেন্স কথাবার্তা বলছিলেন। তো হঠাৎ করে কি হলো? জাতীয় পার্টি অফিসে ভাঙচুর, জাতীয় পার্টি আবার মারামারি, আবার তারা উল্টা পাল্টা মারামারি, মানে ঘটনাটা কি? এবং এই মাঝখান থেকে ধামাচাপা পড়ে গেল কতগুলা বীর মানুষ যারা এই দেশটাকে স্বাধীন করে এনেছেন। এবং বিবৃতি পাল্টা বিবৃতি, মানুষকে কনফিউজ করার একটা ধান্দা। এখানে আপনি অনেক ন্যারেটিভস দাঁড় করাতে পারেন, অনেক থিসিস অ্যান্টিথিসিস দাঁড় করাতে পারেন, কিন্তু দিন শেষে আপনার একটা জায়গায় পৌঁছতে হবে, সেটা হচ্ছে পুরা ওয়ারটা বা যুদ্ধটা বা ফোর্সটা, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে ফোর্স, সেই ফোর্স অ্যান্টি বাংলাদেশের একটা ফোর্স, যেটা একাত্তরে পরাজিত হয়েছিল, মুক্তিযুদ্ধ বিরোধী ফোর্স ভার্সাস তারা মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোকে বিলীন করে দেওয়ার একটা পায়তারা করছে। কারণ সামনে তো ষোলোই ডিসেম্বর, হ্যাঁ সামনে তো ষোলোই ডিসেম্বর, আর তিন মাস, বেশি দিন তো নেই। তাদের তো একটা প্ল্যান আছে, বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবী দিবস আসতেছে, তো বুদ্ধিজীবীরাই যে বিভুদা, বিভুদার কেসটা কিন্তু কেউ মনেই নাই আর। বুদ্ধিজীবীর এক এক করে মারা যাচ্ছে, মেরে ফেলা হচ্ছে, বলছে সবাই। আপনার মনে আছে কিনা আর্মির একজন সেনাপ্রধান, সেক্টর কমান্ডার, আমাদের ইয়া ভাই হারুনুর রশিদ ভাই, হারুন আল রশিদ, ওনার মৃত্যুটা রহস্যজনক মৃত্যু, তারপরে বলা হলো আত্মহত্যা, সবাই ওনা এই এন্টারিমের সময় আত্মহত্যা করছে, এবং আর্মির ভিতর থেকে সেরকম কোনো প্রতিবাদ নেই। তো এই যে এইসব ঘটনাগুলো তো একটাই ইন্ডিকেশন, ইন্ডিকেশনটা হচ্ছে মুক্তিযুদ্ধকে বিলীন করে দেওয়ার ইন্ডিকেশন। আর এই যে মব বাহিনী, আসলে ইউনূসেরই বাহিনী, ডক্টর ইউনূসের বাহিনী, এরা রাস্তায় থাকবে এবং এদেরকে কিছু বলা যাবে না। শেষ কথা হচ্ছে এদেরকে কিছু বলা যাবে না, বাংলাদেশের মানুষকে সাফার করতে হবে, এরা থাকবে এই টু থ্রি পার্সেন্ট লোক।